জ্ঞাপন করবো।
বলতে বলতে
জয়জিৎ অধিকারী মহাশয়, জয়জিৎ অধিকারী মহাশয়, তাকে সংবর্ধনা জ্ঞাপন করব।
অর্ধেক খেলা। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সম্মানীয় মনিকা মণ্ডল, তাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ক্লাব আমরা কজনের পক্ষ থেকে। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে, ইতিমধ্যে সময়টা গড়িয়েছে, স্কোর লাইন 0-0। সরোজ ফুটবল, ভালো বল, সুযোগ রয়েছে অপর দিক থেকে অমিয় সমাজ। ফুটবল, একটু অমিয় বাম প্রান্ত থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা, উদ্দেশ্য সরোজ, সরোজ থেকে প্রলয়, প্রলয় থেকে মাত্রাজি, মাত্রাজি থেকে দীপঙ্কর। ফুটবল, বাহ, খুবই সুন্দর। দিদি, প্রথম গোলটা তুই আনতে পারবে কি দলের জন্য? সময় রয়েছে, সুযোগ রয়েছে। ফুটবল, উদ্দেশ্য সরোজ, বিপক্ষের অর্ধে ঢোকবার চেষ্টা না, সেখান থেকে বাধাদের কাছে পৌঁছাতে পারবেন কি? কিন্তু না, এক অবিশ্বাস্য আত্মপ্রত্যয়। আর এই আত্মপ্রত্যয়ের উপর ভিত্তি করে আমরা আজকে কিন্তু একটি নান্দনিক ফুটবল শৈলী উপভোগ করছি, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। সরোজ বড় ফুটবলার, প্রথমেই বলেছিলাম বাংলার বিভিন্ন প্রান্তে দাপিয়ে ফুটবল খেলছে। লম্বা ভাসানো বল।
এক মিনিট। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নামজল গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, দিয়ে তাকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব।
বলতে বলতে
জয়জিৎ অধিকারী মহাশয়, জয়জিৎ অধিকারী মহাশয়, তাকে সংবর্ধনা জ্ঞাপন করব।
গোল, আবার গোল করলো, দ্বিতীয় গোল।
আসলে এই সময়টুকুর মধ্যে দুটি গোল কিন্তু কনভার্ট করে গেছে টাকশালী মা ভাগ্নে দল। দুর্দান্ত কামব্যাক করে দ্বিতীয় অর্ধে দুটি গোল করেছে। একটি গোল হাবিব তিনি কমপ্লিট করেছেন, অপরদিকে বিভাস তিনিও একটি গোল অনবদ্যভাবে ফিনিশ করেছেন। এই মুহূর্তে টাকশালী মা ভাগ্নে দল 2, অপরদিকে পাটিকাবাড়ি আমরা সবাই 0। এই দ্বিতীয় অর্ধের সময় যতটা গড়াবে, আমি প্রথমেই বলছিলাম, চাপটা কিন্তু ততটাই বাড়বে। সুতরাং পাটিকাবাড়ি আমরা সবাই একটু বেশি বেশি আক্রমণটাকে তুলে আনতে হবে। একটু গোলরক্ষক গোপাল। দ্বিতীয় অর্ধে দুটি দল সমান সমান ছিল, জাস্ট কিছুটা সময়ের মধ্যে দুটি গোল কনসিড করে গেছে। ফুটবল অমিয় বলের অনেকটা সামনে পৌঁছেছেন। জার্সি নম্বর 4 প্রলয় থেকে অমিয় সময়টা নিচ্ছেন। আক্রমণটা বাড়াতে হবে, তাহলে অবশ্যই দরজাটা খুলবে গোলের। মাত্রাজি চেষ্টা করছেন তার দলের জন্য। ফুটবল সুযোগ রয়েছে, অমিয় পৌঁছাতে পারবে কি? আসলে সকাল থেকেই এখনো বিপদের গন্ধ কাটেনি ডেভিড। সেমিফাইনাল ম্যাচ দুর্দান্ত খেলেছিলেন, তার ঝুলিতে তিনটি গোল রয়েছে সেমিফাইনাল ম্যাচে। সরোজ কামব্যাক করবে কি? ফুটবল অমিয় বাম প্রান্ত থেকে বিল্ড আপ করবার চেষ্টা। দ্বিতীয় অর্ধের সময় খানিকটা গড়িয়ে স্কোর লাইন এই মুহূর্তে টাকশালী মা ভাগ্নে 2, অপর দিকে পাটিকাবাড়ি আমরা সবাই। সুযোগ রয়েছে, প্রলয় পারবে কি? এখনো বিপদ, সেখান থেকে ক্লিয়ারেন্স করবার চেষ্টা, সুযোগ রয়েছে সরোজ বাম দিক থেকে সাইড আউটসাইড করে সামনের দিকে বল পাস করেছেন, সুযোগ রয়েছে, শট, কিন্তু ফিনিশটা করতে পারলেন না। অনেকটা অ্যাডভান্টেজ রয়েছে।
স্বর্গীয় সুবীর রায়, সুবীর রায়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা যে ট্রফি প্রদান করব, তার বাবা, সুবীর রায়ের বাবা
যদি চেষ্টা করতে হবে। আসলে সময় এখনো আছে, সুযোগটাও রয়েছে। সরোজ বল অমিয় পৌঁছাতে পারলো কি? বক্সের মধ্যে বিপজ্জনক হতে পারে ডেভিড, কিন্তু না। সত্যি বলতে আরো একটি কাউন্টার অ্যাটাক। দেখা যাক এই অ্যাটাকটা, তৃতীয় গোলটা কি আসবে। আসিফ, বল, সেখান থেকে বিভাস, সামনে দিকে এগোবার চেষ্টা, নিজের পায়ে রেখেছেন, মানে সময়টা নিতে চাইছেন, সুযোগটা তৈরি করতে চেয়েছিলেন। ওদিকে মাত্রাজি, ইয়েস, ফাউল। একদম শুরুতেই দুটো গোল তুলে নিয়েছেন টাকশালী মামা ভাগ্নে দল। প্রথম অর্ধে 50-50 পজিশনে বিলং করছিল দুটি দল। এর মধ্যে হাবিব, ডক্টর গোপাল, গোপাল বড় ফুটবলার, ভালো গোলরক্ষক, একদম বুঝে শুনে দেখে শুনে কিন্তু পাসগুলোকে করে থাকেন। বামপ্রান্ত থেকে বিভাস, বা ভারী বল, সুন্দর বল, সুযোগ রয়েছে টাকশালী মা ভাঙনি দল। তৃতীয় গোলটা আসবে কি দেখা যাক। শট কিন্তু না, পোস্টে অনেক গতি বাড়াচ্ছেন, দেখা যাক বিপক্ষের অর্ধেই বল নিয়ে পৌঁছেছেন। প্রথম গোলটা তোলবার চেষ্টা করছেন, সুযোগ রয়েছে। আসলে অনেকটা ভেতর দিয়ে বলটিকে পাস করবার চেষ্টা করেছিলেন তো আমিও পারবে কি দলের হয়ে একটি গোল তুলে আনতে? ছোট করে মাত্রাজি, গুড বল, সুযোগ রয়েছে, প্রলয় শটটা কি নেবেন না, রিসাইড করে রেখেছিল, সুযোগ রয়েছে, এখনো বিপদ কাটেনি, সুযোগ, সুযোগ কিন্তু না, সুযোগটাকে কাজে লাগাতে পারলেন না। দারুণ একটি সুযোগ বলতে বলতে আরো একটি কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে রোনাল্ডো গতি বাড়ানোর চেষ্টা করছে, এখনো বিপজ্জনক এরিয়া রয়েছে, বিপক্ষের অর্ধে বল, দ্বিতীয় গোলটা আসবে কি, সময়টা নিয়ে নিচ্ছেন। ভালো একটি সুযোগ তৈরি করে দিয়েছিলেন হাবিব থেকে বিভাস, অনবদ্য পাস, জার্সি নম্বর 7, সুযোগ রয়েছে কাপাসিয়া, না করে ডান দিকে সুযোগ রয়েছে, প্রথম গোলটা কি তুলে আনতে পারবে? তাহলে চেষ্টা করেছিল বাট ব্যর্থ। ট্রেন ফেভার অফ টাকশালী মামা দল। দলীয় গোলরক্ষক গোপাল অনবদ্য ভঙ্গিমায় তার সেভ ঝুলে রেখেছে বলটাকে, সময়টা বেশি দিচ্ছেন, দেখে শুনে খেলবার চেষ্টা করছে হাবিব, ছোট ছোট করে সামনের দিকে এগোবার চেষ্টা। আসলে এতটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এত সুন্দর একটি টুর্নামেন্ট যারা অর্গানাইজ করে থাকে হলদিপাড়া আমরা কজন ক্লাব। গতকাল রাতে যতটা বৃষ্টি হয়েছিল, খেলাটা বাদ সেরেছিল মাঠটা, সেখান থেকে কামব্যাক করে এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে যারা, তাদের জন্য জোরদার একটা হাততালি চাইবো। দর্শকদের আসনে যারা রয়েছেন প্লিজ একটু হাততালি দেবেন। ক্লাব আমরা সবাই, হলদিপাড়া আমরা সবাই ক্লাবের জন্য সকলে মিলে একটা জোরদার তালি হোক প্লিজ। আমরা কজন, thank you. আর ডান দিক থেকে আবারও রোনাল্ডো, ফুটবল মাত্রাজের সামনে একটা বিপজ্জনক অবস্থায় বাধা দেওয়ার চেষ্টা করছিলেন। জার্সি নম্বর 3 শিবন বল দিয়েছেন বিভাস, রোনাল্ডো Yes. অনেকটা নিচে নামিয়ে নিয়ে এসেছেন বলটাকে। গোপাল তার সেফ জোনে রয়েছে। দ্বিতীয় অর্ধের সময় যতটা গড়াবে, লম্বা ভাসানো বল বিপক্ষের অর্ধে। ওদিকে রোনাল্ডো চাপটাকে বাড়াবার চেষ্টা করছে। তৃতীয় গোলটা কি আসবে? মাত্রাজি মার্ক করছে তাকে। খুবই সুন্দরভাবে হাবিব সেখানে উপস্থিত হয়েছে, গতি বাড়ানোর চেষ্টা করছিলেন কিন্তু না, সেখানে বাধা দেওয়া হয়েছে। দেখা যাক সরোজ, সময়টা বাড়ছে। মাদ্রাজি বল, উদ্দেশ্য সানি গতি বাড়াবার চেষ্টা করছে। ডান দিক থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা, প্রথম শট, কিন্তু গোলটাকে কিন্তু কনভার্ট করে নিয়েছে, সমতা ফেরাবার চেষ্টা করেছে।